কতগুলো জিরাফ দেখো।
দেখ আমার এই ফটোটা ভালো হচ্ছে না?
বা দেখো কত বড়, ওই বাবা
এই মা দেখ কতগুলি জিরাফ, দেখ দেখ দেখ।
দেখো কাছ থেকে।
নালা পড়ে গেল।
এই যে
এই একটু ট্যালেন্ট দেখা তো। হচ্ছে।
ওয়াও কি সুন্দর দেখ।
সো হেই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে 18 ফেব্রুয়ারি, আমার বার্থডে। তো তার কারণে চলে এসেছি কিন্তু আলিপুর জুতে। তো আজকে তোমাদের পুরোটাই দেখাবো। আর তো এখানে ভীষণ একটা এক্সপিরিয়েন্স আছে। আগে যেহেতু ফার্স্ট টাইম এসেছিলাম, এটা হচ্ছে সেকেন্ড টাইম। আগেরবার যেহেতু আমরা অনেকেও এসেছিলাম, মাসিরা এসেছিলো আর আমরা এবার তিনজন এসেছি। আর এবার কিন্তু অনেক দিন ধরে একটা ভিডিও বারবার দেখছি যে মানুষ থাকবে খাঁচার মধ্যে আর পশু পাখি সব ছাড়া। তো এই জিনিসটা দেখে ভীষণ মানে ইচ্ছা হয়েছিল যে কবে যাব। তো ফাইনালি এসেছি, কিন্তু এখানে এসে দেখলাম পুরোটাই আলাদা, সেরকম কোনো কিছুই না, একদম একটা ফেক ভিডিও নাকি সত্যি এটাও কি হয় সম্ভব নাকি জানি না আমি, বাট এমনভাবে ভিডিওটা দেখিয়েছে নাকি কোথাও হয়েছে জানি না। তো ওরা ভিডিওটার মধ্যে বলেছিল যে এটা কলকাতার আলিপুর জুতেই হয়েছে। আর এটা যদি সত্যি কোথাও হয়ে থাকে প্লিজ তোমরা কমেন্ট করে সেটা আমাকে জানাতে পারো। আর তারপরেই দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা আলিপুর জুয়ের টিকিট কাউন্টারে চলে যাচ্ছি। দেখো এখানে কিন্তু মোটামুটি ভিড়টা অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। যত টাইমটা বাড়বে তত কিন্তু ভিড়ের চাপটাও হবে। তো এই যে ফাইনালি টিকিট কেটে দেখো ভিতরে চলে আসছি। আর এই যে দেখো সামনেই সাইনবোর্ড মানে ম্যাপ টানানো আছে। এই ম্যাপ দেখে দেখেই তোমাকে যেদিক যাবে এই ম্যাপটাকে ফলো করলেই তোমরা পারফেক্ট জায়গায় চলে যেতে পারবে। আর এই যে দেখো মায়ের হাতে ব্যাগ আছে, যেহেতু বাড়ি থেকে সব খাবার দাবার নিয়ে এসেছি আর ব্যাগ কিন্তু প্রচণ্ড ভার হয়ে গেছিলো। তো মা বলছিল যে একটু কোথাও বসে হয়তো খাবার, মানে যেহেতু 12টা প্রায় বাজতে বেশি দেরি নয়, তো মা বলছিল একটু খেয়ে নে তাহলে ব্যাগটাও হালকা হয়ে যাবে আর মানে যেতেও সুবিধা হবে, মানে অনেকটা বড় এরিয়া তো ঘুরতেও অনেকটা কষ্ট হয়ে যায়। তো যাই হোক মা কিন্তু গাছের নিচে বসে আছে, যেখানে আর কি সবাই প্রায় রেস্ট নিচ্ছিল আশেপাশে। মাম্মাম আর আমি এসেছিলাম দেখো বাঘ দেখার জন্য, তো বাঘটা দেখতে পাইনি, পরে দেখবো। আর এইখানে দেখো মা আর মাম্মাম বসে আছে। এখানে চিড়ে ভাজা এনেছিল, যেটা হচ্ছে প্যাকেটে অ্যালাউ নেই, তো কাগজের প্যাকেটে রাখতে হয়েছে। তো মা খাচ্ছিল আর মাম্মাম খাচ্ছিল ছোলা সিদ্ধ। আমি বলছিলাম আমাকে একটু ডাকলেও না তোমরা খাওয়ার জন্য, দুজনেই খেয়ে নিচ্ছ।
ছোলা দিয়ে সিদ্ধ ছোলা, লঙ্কা, কাঁচা লঙ্কা।
সোনা মা তুমি কি খাচ্ছ?
কেউ একটু আমাকে দেয় না।
তো দেখো কিছুটা শুকনো খাবার খেয়ে দেখো কুমির দেখার জন্য চলে এসেছি, মাম্মামকে দেখিয়েছি। আর মাম্মাম দেখে বলছে এটা কি সত্যি সত্যি কুমির, কারণ মাম্মাম এসেছিলো অনেকটা ছোট বয়সে, তার জন্য ওর অল্প কিছু মনে আছে। তো যাই হোক, এরপরে দেখো আমি তোমাদেরকে ইমু পাখি দেখাতে নিয়ে যাচ্ছি। দেখো ইমু পাখির কথা তোমাদের কি বলবো, দেখো পুরো স্ট্যাচু হয়েছিল, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আর মাম্মাম তো খুব এনজয় করছিল এটা। আর ইমু পাখিগুলো কি দারুণ তাই না, সত্যি খুবই সুন্দর। আর তো যাই হোক, তারপরে দেখো একটা আইসক্রিমের স্টল থেকে 3টে আইসক্রিম নিয়েছি আমি, মাম্মাম আর মায়ের জন্য। আর সত্যি বলতে মাম্মাম আজকে আইসক্রিম পেয়ে ভীষণ খুশি, তার কারণ একটাই, মাম্মামকে আইসক্রিমটা বেশি একটা দেওয়া হয় না, কারণ ওর প্রচণ্ড শরীর খারাপের একটা ধাত আছে। একটু আইসক্রিম একটু ঠান্ডা জল খেলেই ব্যাস একদম গলা টলা বসে এক একার কাশি শুরু হয়ে যায়। তার কারণেই দেখো আজকে যেই আইসক্রিমের কথা বলেছি ও তো ভীষণ খুশি। আর তারপরেই দেখো বেশ কিছুক্ষণ বসে থাকার পর দেখছিলাম হাতি। আর তো হাতিগুলোও দেখো খুব সুন্দর করে মানে ওদের লোকগুলো বলছিল যে ওরা এখন ঘরে ঢুকে যাবে, তাড়াতাড়ি দেখে নেওয়ার জন্য। তো ফাইনালি দেখো এই যে পাখিটা, এর কথা আর কি বলবো, ভীষণ ভালো লেগেছে এটার দেখে। কারণ দেখো দু সাইডের ডানাটা মেলে এমনভাবে হাঁটছিল, আর এই পাখিটা পুরো বকের মতনই, বক অনুযায়ী কোনো একটা নাম হবে, আমার ঠিক এই টাইমে মনে পড়ছে না। আর তো এর পাটা দেখো একেবারেই সরু, আর ভীষণ ভালো লাগছিল সামনে থেকে, মনে হচ্ছিল ঠিক যেন মডেলিং করলে যেমনটা হাঁটাচলা করে ঠিক তেমনই, বেশ ভালো লাগছিল এটা দেখতে। আর এই পাখির চারি সাইড মাছ দিয়ে রাখা আছে, যখন খিদে পাবে ওরা খেয়ে নেবে। আর তো অনেকটা ঘোরাঘুরি করার পর পাটা একেবারে ব্যথা হয়ে গেছে, মানে অনেক কষ্ট হয়ে গেছে। এখন 1:45 মতো হয়ে গেছে। আর তো এখন আমরা দুপুরে লাঞ্চটা করে ফেলবো, তো তার জন্যই দেখো বাইরে থেকে যে খাবারগুলো নিয়ে এসেছি তো সেইগুলো এখন খাবো।
দেখো গাইস, আমরা জুতে এসে পিকনিক করছি, দেখো কত লোক। দেখো দুজন খাবার এনেছে, তাই ঘুরছে। আর আমরা আইসক্রিমও পার্টি করেছে। দেখো মজা হচ্ছে, কি বলি তোমাদের, রোজ দিন ঘরে থাকো। এই গাছের নিচে দেখো, আমরা গাছের নিচে বসেছি।
আস্তে আস্তে নাও।
অনেক জোরসে খিদে পেয়েছে, চুয়া আমার পেটে চুয়া একদম দৌড়াদৌড়ি বল খেলছে, জলদি দাও ভাত।
ওই দেখো।
নাও আরুষি, খেয়ে নাও তাড়াতাড়ি করে।
খাবো বাড়বো তো ভাত।
তারপর আবার তোমাকে আমি জিরাফ জেব্রা দেখাতে নিয়ে যাব।
হ্যাঁ, এখনো ক্যাঙ্গারু দেখায়নি।
ক্যাঙ্গারু।
ও মা।
তো যাই হোক, তারপরে দেখো এই যে I love Alipur zoo আছে, এইখানটা কয়েকটা ফটো তুলে নিয়েছি, আর তো সেমন কোনো কিছুই নেই। তো তারপরে দেখো এই যে আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে সাপ সরীসৃপ ভবন। দেখো এইখানটা হচ্ছে বিভিন্ন রকম সাপের পার্ট আছে, তার মধ্যে থেকে আমার যে কটা পছন্দ হয়েছে সে কটাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ভিডিওটা ভীষণ লং হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সাথে কিছু যেগুলো আমার খুব ভালো লেগেছে সেরকম কিছুই ছোটো ছোটো ক্লিপগুলোই তোমাদের সাথে শেয়ার করব, কারণ ভিডিও অনেক লং হয়ে গেলে ভালো লাগে না, তো তার জন্য। আর এই যে দেখো এটা হচ্ছে অজগর সাপ, তো এটা হচ্ছে শঙ্খ লেগেছে, দেখো ওপরে তিনখানা আছে, নিচে তিনখানা আছে, পুরো একদম এক হয়ে আছে, মানে এরকম অবস্থা। তো এইটা দেখো সাপের অপোজিটেই আছে, এটা কুমির টাইপেরই কোনো কিছু। তো যাই হোক, এই যে লাস্টে একটা কুমির দেখলাম। তো এরপর দেখো এই যে জেব্রা, জেব্রা ক্রসিং যেটা বলি, মাম্মাম তো ভীষণ এনজয় করেছিল এটা দেখার জন্য। তো যাই হোক, দেখা টাকার পর দেখো এই যে ফাইনালি মাম্মামের বাড়ির মতনই একটা জায়গা পেয়েছে, যেখানে খুব খুশি হয়েছে এসে। আর পাশে দেখো একটা বন্ধুও পেয়ে গেছে, আর ও তো এমনিই খুব মিশতে ভালোবাসে, মিশেও গেছিলো। আর তো যাই হোক দেখো তারপরে ফার্স্টের ক্লিপটা কিন্তু এইটা, এই যে ময়ূরের যে দৃশ্যটা সত্যি অপূর্ব অপূর্ব, কি বলবো, মানে সামনে থেকে এত সুন্দর যখন ময়ূরটা পেখম তুলেছিল, সত্যি অসাধারণ লাগছিল দেখতে। আর এখানে দেখো দুটো ময়ূর ছিল। তারপরে দেখো সবার শেষে চলে এসেছিলাম কিন্তু এই যে জিরাফ দেখতে। তো জিরাফ তো মানে খুব ভালো লাগে, আর বিকাল টাইম যেহেতু এখন কিন্তু 4:30 প্রায় বাজতে যায়। সত্যি বলতে মাম্মাম আজকে ভীষণ এনজয় করেছে, আর ওর জন্যই এখানে কিন্তু আসা, যে একবার বছরের শেষে একটা বার হলেও যেন ওকে এই খুশিটা দিতে পারি, কারণ আসলে ওর মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আর এখানে আসা খুবই দরকার, মানে পড়াশোনার ক্ষেত্রে সব কিছু জানতে পারে, শিখতে পারে, দেখতে পারে, তার জন্যই। আর দেখো জিরাফগুলো ঠিক পেছনে আসছিল যখন, ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক দেখো অনেকগুলো কিন্তু ছিল এখানে, 6-7খানা মতো ছিল। আর মাম্মাম বলছিল জিরাফ একটা ট্যালেন্ট দেখা, এতটাই পাকা। তো যাই হোক আজকের দিনটা তো খুবই ভালোভাবে কাটালাম, সারাটা দিন খুব সুন্দর কাটলো। আর এখন কিন্তু ঘড়িতে পুরো 5টা বেজে গেছে, আর পুরো 5টা থেকে 5:30টার মধ্যে জুয়ের গেটটা কিন্তু পুরো ক্লোজ হয়ে যায়। তো দেখো লোক বেরোতে শুরু করে দিয়েছে, আর আমরাও দেখো এখন বাসে উঠে গেলাম। আর বাসে কিন্তু খুব একটা ভিড় নয়, মোটামুটি ছিল। আর মাম্মামের তো প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, তো বলছিল মাম্মাম ঘুমাবো। আর দেখো বাসের মধ্যে কিন্তু খুব একটা ভিড় নেই। তো এখন বাড়ির পথে রওনা দিচ্ছি, তো চলে যাচ্ছি বাড়ি। তার জন্য দেখো এখন ডিরেক্ট যাবো শিয়ালদা, তারপর ট্রেন ধরে একদম শুরু করে বাড়ি চলে যাব।
আর তো অনেকটা টায়ার্ড হয়ে গেছি, তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে বেল বাটনটি অন করে রাখো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, bye.